ওই
আসতেছে, এই একসাথে ঢুকতেছে, কেমন? একসাথে ঢুকছে।
অফ করে দিছি।
হ্যাঁ, আবার, হ্যাঁ, আসতেছে। এই টাকা এভাবে না, আর একটু বোল্ড করে আর ছোট করতে পারবেন নি? এই মানে বেরিয়ে এই চেইন খুলতেছে, এই চেইন খুলতেছে, একটু ছোট কর, পর্দা ফাটে যেতেছে, হালকা একটু ছোট কর। আচ্ছা, দেখি আমরা। এই দেখেন, এই অন লইয়ে লেছে।
আমরা সবটা ফাটে গেছে।
না, ছোট করলে ফাটতো না, ছোট করে একটু।
আর ছোট কেমনে করবো ভাই? তাই ব্যাগ দিয়ে আবার জায়গাটা কেন? চেহারা বোঝা যায় না। এটি বড় টোকাই।
ওই সময় তো দেখা, মানে স্পষ্ট দেখা মতো দেখা গেছে।
এনে যা তাই।
এই তো।
কারণ এটা ব্যাগ দিছি।
হ্যাঁ, ব্যাগে দিয়ে আমরা একটু। এই যে বেডি, এই আসতেছে, দেখো। এই গসালর। এই সান, এই টাকা কেমনে না সান গো? এই দেখছেন, এই হাত ঢুকাইতেছে, এই আমরা সান, এই চেইন খুললে, এই হাত ঢুকেছে, এবার দেখেন, এই, হ্যাঁ, এই টাকা লইয়া লেছে, এই দেখেন, এই তো শেষ, এই শেষ, এই টাকা লই সেই ভিতরে ঢুকা লেছে, ঠিক আছে? এই দেখেন, এই কোন সদা লইছে, হয়তো কোনো সদার দাম জিজ্ঞেস করি চলে যেতেছে, শেষ। এই আপনার ব্যাগ আপনার কাছে রয়েছে বাবা, দেখেন 10,000 টাকা নিয়ে গেল ব্যাংক থেকে উঠানোর পরে। যাক।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।